আমি আগেই বলেছি নবীর জন্ম তারিখ উপলক্ষে নবী কোনো আমল কারণ জন্ম তারিখ করেননি কোনটা যথেষ্ট বিতর্ক আছে কিন্তু নবীর জন্ম দিবস নিয়ে কোন বিতর্ক নাই মনে আছে কথা যদি বুঝে থাকেন নবীর জন্ম দিবস নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কোনো বিতর্ক নাই তাহলে বলন্তত্ব দয়া করে দিবসটা কিবার সোমবার এই জন্য রসুল করিম সাল্লাম বলেন যেহেতু আমার জন্ম দিবসটা ছিল সোমবার আমার জন্মের আদায় করার জন্য প্রতি সপ্তাহের আমি নভল রোজার এবার বলুন দুইটা কথা একটা কথা হল নবীর জন্ম তারিখ উপলক্ষে নবীর কোন আমল আছে নাই নবীর জন্ম দিবস উপলক্ষে নবীর কোন আমল আছে কিনা সেটা কি ঈদ না রোজা নবী রাখলেন মিলাদুল নবী হল নবী রাখলেন রোজা আর তোমরা মিলাদুল নবী কর ঈদ নবীর আমল রোজা তোমাদের আমল ঈদ এর চেয়ে নবীর বিরুদ্ধে জগন্যতম বিদ্রোহ আর কিছু হতে পারে না যে বাসায় বিদ্রোহ না কাজে কর্মে বিদ্রোহ নবী শিক্ষা দিয়েছেন মিলাদুন্নবী নবী উপলক্ষে সোমবারে নফল রোজা রাখা নবীর সুন্নত নবীর আমল যদি করতে চাও নবীর মিলাদুন্নবী নবী উপলক্ষে আমার উম্মত যদি কোনো আমল করতে চাও সারা বৎসর সোমবারে নফল রোজা রাখো মিলাদুন নবী উপলক্ষে নবীর শিক্ষা দেওয়া আমল হইল রোজা আর মিলাদুন্নবী নবী উপলক্ষে বেদাতিদের করণীয় আমল হইল ঈদ তার কারণ কি তার কারণ হইল রোজা রাখতে হয় সারাদিন না খেয়ে রোজা রাখতে হয় সারাদিন না খেয়ে আর ঈদ করতে হয় মিষ্টি খাওয়ার দুমদাম করে ঈদ করা যায় মিষ্টি খাওয়ার দুমদাম করে তারা মিষ্টি খাওয়ার দুমদামের আশিকের রসুল তারা উপবাস পালনের আশিকে রসুল নয় তারপরে ওই বন্ড ফিরের কথা মতো বন্ড ফিরের মুড়িদানেরা আমাদের এই আমাদের এই বাংলাদেশে উনিশশো সালের পর থেকে প্রতি বছর বারোই রবিল একটা মিছিল বাইর করে এই মিছিলটার নাম দিয়েছে তারা জশনে জুলুস এ ঈদে মিলাদুল নবী এই শব্দগুলি এমন বিদ্যুটে শব্দ জশ্নে জুলুস এ ঈদে মিলাদুল এমন বিদ্যুটে শব্দ এটার অর্থ বাইর করতে আমার কয়েকটা ডিকশনারি করতেছে যশ্নের অর্থ অর্থ হইল আনন্দ আর জুলুস অর্থ শোভাযাত্রা আর ঈদে মিলাদুন নবী অর্থ নবীর জন্মের কুশি সপ্তাহে মিলে অর্থ দাঁড়ায় নবীর জন্মের কুশি উপলক্ষে আনন্দের শোভাযাত্রা নবীর জন্মের খুশি উপলক্ষে আনন্দের শোভাযাত্রা এই শোভাযাত্রা মোহাম্মদ রসুল্লাহ চালু করেছিলেন এই শোভাযাত্রা সাহবায়াম করেছিলেন এই শোভাযাত্রা তাবে ইন করেছিলেন তাবে ইন করেননি তাবে তাবে ইন করেননি চার খলিফা করেননি চার মজাবের চার ইমাম করেননি চার তরিকার চার পীরে করেননি পাকিস্তান থেকে আগত এক বন্ধ ফিরে চালু করেছে আমাদের দেশে উনিশশো সাল থেকে এই নবী নামের এই বেদাতি মিছিল সুন্নতি মিছিল না বেদাতি মিছিল এই বেদাতি মিছিলের মধ্যে তারা যতগুলি স্লোগান দেয় এর মধ্যে আমি আজকে আপনাদেরকে একটা স্লোগানের কথা বলব অতীতের বৎসর গুলিতে তারা এই জসমে জুলুসে ঈদে মিলাদুল নবী নামের বেদাতি মিছিলে কতগুলি কুফুরি স্লোগান দেখা গেছে শুধু না শুধু কুফুরি একটা কাজও করে কুফুরি কাজটা কি হাদিসরিহেলে করিম সাল্লাহাম পরিষ্কার বাসে বাসায় ঘোষণা দিয়েছেন বাজনা হারাম বাজনা দাজ্জালের হাতিয়ার হাদিস শরীফের খানা বলেছেন আবির্ভাব হবে সেই কানা মানুষকে কাফির বানাবার জন্য যত হাতিয়ার ব্যবহার করবে এর হাতিয়ারের নাম বাজনা বাজনা নবী নবীর ইসলাম ধর্মে হালাল না হারাম বাজনা হারাম এই বিগত রবিউলা দেখা গেছে এই জস্নে জুলুসি ঈদে মিলাদুন নবী বিভিন্ন অঞ্চলে তারা বাজনা এবং দুল বাজাইয়া পালন করছে হালাল না হারাম করছে সংসারের নামে না ধর্মের নামে ধর্মের কাজের সাথে বাজনা নামক হারাম জিনিসের মিশ্রণ করা কুফুর আজান দেওয়া ধর্মের কাজ বাজনা বাজাইয়া আজান দিলে কাফির হয়ে যাবে কারণ বাজনা হারাম আর আজান হইলো ধর্মের কাজ একামত দেওয়া ধর্মের কাজ বাজনা বাজাইয়া একামত দিলে কাফির হয়ে যাবে কারণ তুমি হারাম বাজনা বাজাইয়া নামাজ হবে তুমি হারাম লাগাইছো। এক কথায় ধর্মের কাজ বাজনা বাজাইয়া করলে কাফির হইয়া যায় বাজনা বাজাইয়া ধর্মের কাজ করলে কি হইয়া যায় বাজনা বাজাইয়া গান গাইলে কাফির হয় না ফাঁসি কয় বাজনা বাজাইয়া গান গাইলে কাফি হয় না ফাঁসি কয় কারণ গান ধর্মের কাজ নয় গান ধর্মের কাজ নয় এটার সাথে বাজনা বাজাইলে গুণা হয় ফাফ হয় ফাভিষ্ট হয় কিন্তু কাফির হয় না কিন্তু ধর্মের কাজে ইসলামের নামে কোনো কাজ করলে এদের সাথে বাজনা লাগাইলে ইসলামের বিধানকে নবীতরিকাকে ঠাক্টা করা হয় মস্কারি করা হয় উপহাস করা হয় এই জন্য বাজনা ধর্মের কাজ করলে কাফিল হইয়া যায় কয়েক বছর যাবৎ শোনা যাচ্ছে তারা এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুল নবী নামের বেদাতি মিছিল বলুন সুন্নতি মিছিল না বেদাতি মিছিল যদি সুন্নতি হইত নবীর যুগের থেকে মক্কা মদিনার থেকে চালু হইতো এটা নবীর যুগের থেকে চাল হইছে না উনিশশো চুয়াত্তর সাল থেকে চালু হইছে এবং মক্কা মদিনার থেকে না পাকিস্তান থেকে এটা সুন্নতি মিছিল নয় এটা বেদাতি মিছিল এই বেদাতি মিশিলে যে যত সমস্ত স্লোগান দেওয়া হয় এর মধ্যে একটা স্লোগান দেওয়া হয় এভাবে জিন্দা নবীর আগমন শুভেচ্ছা কি নবীর আগমন জিন্দা নবীর আগমন এই জিন্দা নবী বলতে তুমি কি বুঝাইলে ব্যাখ্যা দাও যদি বলো জিন্দা নবী অর্থ আমি বুঝাইলাম অতীতেও নবী জিন্দা ছিলেন ভবিষ্যতেও নবী জিন্দা থাকবেন অতীতেও নবীর নবীর দিন মরণ হয়নি দিন নবীর মরণ হবে না নবীর সাথে মরণ জিনিস কোনো দিন সংযুক্ত হবে না এই জিন্দা নবীর ব্যাখ্যা তাহলে তোমার জিন্দা নবীর আগমন সুগানটা সরাসরি কোরআন বিরোধী আল্লাহ বিরোধী কারণ আল্লাহ পাকুল আলমিন কোরানে বলেন ইন্নাকা ইন্নাহুম মজ্জিতুন হে মোহাম্মদুর রসুল্লাহ নিশ্চয় আপনি মরণশীল তারাও অর্থ নিশ্চয় না মরণশীল আল্লাহ আমাদের নবীকে সম্বোধন করে বলে নিশ্চয়ই আপনি মরণশীল তাদের আল্লাহ যেখানে কোরআনে আমাদের নবীকে নিশ্চয়ই মরণশীল বলেছেন কোনো না কোনো দিন নবীর মরণ আছে এখন যদি তুমি বলো নবীর কোনোদিন মরণ নাই তোমার স্লোগান কোরআনের বিরুদ্ধে যায় তোমার স্লোগান আল্লার বিরুদ্ধে যায় এই স্লোগান কুফুরি স্লোগান এই স্লোগান কুফুরি স্লোগান হ্যাঁ আহলে শুন্ন তোয়াল জমাতের একটা আতিদা আছে বেদাতিরা যে নিজেদেরকে আহলে শূন্য তুল জমাত দাবি করে এটা দুঃখা এরা আহলে শূন্য জমাত নয় এরা বেদাতি

জীবিত করে দেওয়া হয় নবীগণকে জীবিত অবস্থায় দাফন করা হয় না দাফনের পরে জীবিত করে দেওয়া হয় কোন নবীকে উন্মতে জীবিত দাফন করছে না মরণের পর আপনাদের নবীকে সাহাবায় কেরাম জিন্দা দাফন করছেন না মরণের পর ওই যে কোরআনে আল্লাহ বলেছিলেন নিশ্চয়ই আপনি মরণশীল সেই মরণ হয়ে গেছে নবীর তারপরে সাহাবায়ে রাম নবীকে দাভন করেছেন কিন্তু নবী বলে গেছেন শুধু আমি নবী না সমস্ত নবীর অবস্থা হইল। দাভন করার পর থেকে জীবিত দাফন করার পর থেকে জীবিত দাফন করার পর থেকে জীবিত বুঝে থাকতে বললেন নবী চিরকাল জীবিত না দাফন করার পর থেকে জীবিত এই হইল আহলে শূন্য জমাতে রা কি করার পর থেকে নবী জীবিত চিরকাল জীবিত নন কাজেই বেদাতিরা যদি কয় যে নবী চিরকাল জীবিত তাইলে এটা তাহলে কোরআন বিরোধী স্লোগান আর যদি বলে আমরা যে বলি জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগত এখানে জিন্দা নবী অর্থাৎ চিরকাল জীবিত না আমরাও এই কথা বুঝাবার জন্যই বলি নবী দাফনের ভর থেকে জীবিত দাফনের ভর থেকে জীবিত এটা তো আহলে সুন্নতল জমাতে রাখি দাও বুঝে থাকলে বলুন এতক্ষণের কথা আমার বুঝে থাকলে বলুন দাফনের পর থেকে জীবিত এটা কি বিদাতি না সুন্নতি আকিদা যে সুন্নতি আকিদা দাফনের পর থেকে জীবিত কিন্তু তখন তোমার আগমন শব্দ বিদাত আগমন জিন্দা নবীর না হয় দাফনের পর থেকে কইরা কোন রকম যান বাঁচাইছ আগমন কইয়া আবার তুমি যে বিদাতী সাব্যস্ত হয়ে গেছ কারণ যে হাদিসে রসুল বলেছেন দাফনের পরে নবীগণ জীবিত সেই হাদিসে আল্লাহ রসুল পরিষ্কার ভাবে বলে দিয়েছেন আল আমিয়াউ আহিয়াউন ফি কুবু ফি কুবুরিহিম ফি জীবিত হয়ে নবীগণ যার যার রৌজা শরীফের ভিতরে থাকেন ভিতরে থাকেন ভিতরে থাকেন কারো কোনো অনুষ্ঠানে আগমন করেন না নবী বলেন রৌজা শরীফের ভিতরে থাকেন তোমাদের কোনো অনুষ্ঠানে আগমন করেন না আর তোমরা বলো জিন্না নবীর আগমন তোমার স্লোগান এবার নবীর বিরুদ্ধে গেলো নবীর হাদিসের বিরুদ্ধে গেল